আমাকে এই গ্রামে সাত জনম এরকম ঘটনা ঘটে নাই।
হ্যাঁ, আমরা অনেকের কাছ থেকে তথ্য পেয়েছি। তা বাদল মিয়া, আপনি কি নিজে ঘটনাটা প্রত্যক্ষ করেছেন? আর আপনার স্ত্রী জরিনা বেগম কেন এমনটা করতে পারে বলে আপনার ধারণা?
সত্যি কথা বলতে অফিসার, ঘটনাটা আমার কারণেই হয়েছে।
হ্যাঁ, সেটাই তো জানতে চাচ্ছি। আপনি আমাদেরকে ভালোভাবে খুলে বলুন বিষয়টা।
আমি সকালবেলা নাস্তা কইরা বাজারের দিকে রওনা হয়েছিলাম।
এই আপনি কই যাইতাছেন?
কই আর যামু, মফিজের দোকানে যায় চা খাই আহি। কেন, কিছু লাগবো?
না না না, আমার কিছু লাগবো না। পলাশপুর থেকে আবার বোন ফোন করছিল।
ও, আমার শালি ফোন করছিল। তা কি কয়?
ওর জামাই তো কাম কাজ নাই, ও ভাবতাছে আমগো বাড়ির পাশে একটা দোকান দিব।
দোকান দিব, এটা তো ভালো কথা।
সকিনা তোমার কাছে এক লাখ টাকা চাইছে।
কি এক লাখ টাকা?
এক লাখ টাকার কথা শুনে মনে হয় আকাশ থেকে পড়লা। আমার বোনে কি আমার কাছে টাকা যেতে পারে না?
পারে, কিন্তু এক লাখ টাকা তো আমার কাছে থাকতে হইব নাকি?
থাকুক বা না থাকুক আমি এত কিছু বুঝি না। আমার বোনের টাকা চাইছে মানে টাকা তোমার দিতে হইব, আর তুমি ব্যবস্থা করে দিবা।
টাকা কি মুখের কথা, কইলি হয়ে যায়? ফসল বেচে আমি যেই টাকা ইনকাম করি সেই টাকা তো সংসারের পিছনে চলে যায়।
খালি আমি বইলাই তোমার ঘর করতেছি, আমার জায়গায় যদি অন্য কোনো মাইয়া থাকতো কবে তোমার রেখা চইলা যেত।
দেখো তো কিসের মধ্যে কি কয়।
আমি ঠিকই কইছি, আসলে তোমার বিয়া করাটাই আমার ঠিক হয়নি।
ও, বিয়ার বারো বছর পরে তোমার মনে হয়েছে আমারে বিয়া করা ভুল হয়েছে তোমার, না? এখন তো বুঝতে পারছো, বুঝতে পারছো, চলে যাও, আসো কেন?
কি আপনি আমার এত বড় কথাটা কইতে পারলেন?
হ, আমি কইতে পারলাম। তোমার বইনে যখন যেটা চায় তখন সেটাই দেওয়ান লাগবো। এখন আমার কাছে পঞ্চাশ হাজার টাকা আছে, লাগলে নিতে পারো। আর এক লাখ টাকা হইলে কয়েকদিন সময় লাগবো।
আপনার টাকা আমার বোনের লাগবো না, আপনার টাকা আপনার কাছে রেখা দেন।
কি ব্যাপার, এই সময় ভাবি ফোন দিল? হ্যালো ভাবি। কি, জরিনা বিষ খাইছে? লগে আমার মাইয়ারও বিষ খাওয়াইছে। ও আল্লাহ, ভাবি থাকো, আমি অনেক আইতাছি। আমার পোলার কি হইছে? আমি আমার পোলারে মরতে দিব না। ওই কি হইছে? ও ভাবি, কি হইছে আমার পোলার? আমি আমার পোলারে মরতে দিব না ভাবি।
তোমার পোলা তোর ভাই চানে বাদল ভাই, তুমি আইসা জরিনারে ধরো, জরিনা ও বিষ খাইছে।
তাড়াতাড়ি করে তেঁতুল আনো ভাবি, ভাবি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে তেঁতুল পানি আনো ভাবি।
তেঁতুল পানি আনাইতে দিছি ভাই, তো আনাইতে দিছি ভাই।
ভাই ভাই ধরেন।
জরিনারে বাঁচাইতে পারলেও আমি আমার পোলারে বাঁচাইতে পারি নাই।
হ্যাঁ, সবার কাছ থেকে যেটা শুনেছি সেটা আপনার সাথে মিলে যাচ্ছে। তা মেম্বার সাহেব, আমরা জরিনা বেগমকে নিয়ে যেতে চাচ্ছি।
আপনার আইনে যেটা কয় আপনি তো সেই আইন মতোই চলবেন।
না অফিসার, আপনি জরিনারে নিয়েন না।
আর এটা আপনি কি বলছেন? আপনার বউ যে আপনার সন্তানকে বিষ খাওয়ায় হত্যা করছে, এটা তো দিনের আলোর মতো পরিষ্কার। তারপর আপনি আসামিকে নিয়ে যেতে না করছেন?
স্যার, আপনারা আমারে নিয়ে যান স্যার, তাও জরিনারে চাইরা দেন স্যার।
হ্যাঁ, আপনার বউরে তো নিয়ে যাবই, সাথে আপনাকেও যেতে হবে। কিছু লিগ্যাল ফর্মালিটিস আছে, সেগুলো পূরণ করতে হবে।
আরে এই বাদল, তুই কি পাগল হয়ে গেছস? তোর বউ যে তোর পোলারে খুন করছে এটা তো সবাই সাক্ষী, সবাই দেখছে, আর তুই তারে নিতে দিতেছস না।
মেম্বার সাহেব, আমি সব জানি। অন যদি আমার বউরে পুলিশে ধরে নিয়ে যায় আমার মাইয়াটা এতিম হয়ে যাইব। মেম্বার সাহেব, আমি আমার পোলার বিচার চাইতে যাই আমি আমার মাইয়াটা এতিম করতে চাই না। আপনি একটু কর না আমার বউরে চাইরা দিতে।
এই বিচার চাওয়ার দায়িত্ব এখন আপনাদের না, এখন এটা হচ্ছে রাষ্ট্র করবে। রাষ্ট্র যেটা ভালো মনে করে সেটাই করবে।
তাইলে তাইলে আপনারা আমার ধরে লইয়া যান, আমার বউরে চাইরা দেন। আমি তো জিদ করছিলাম আমার বউর লগে।
এটা হয় না বাদল সাহেব, যে অপরাধী আইন তার বিচার করবে। আমাদেরকে আমাদের কাজ করতে দিন। এই আসামিকে নিয়ে চলো।
ম্যাডামরা তো দেখলাম রেডি হইতাছে, এখন মনে হয় বাসা থেকে বের হইব। যেমনি হোক আজকে ম্যাডামের ফিঙ্গারপ্রিন্টটা নিয়ে নিতে হইব।
মজিদ, আমাকে এক গ্লাস পানি দে তো।
এই যে ম্যাডাম পানি।
শোন, আমি একটু বাহিরে যাচ্ছি, ঘরে যত কাজ আছে সব কাজ কমপ্লিট করে ফেলবি, ওকে?
জি ম্যাডাম। এই তো পেয়ে গেছি ফিঙ্গারপ্রিন্ট, এখন আমারে কে আটকায়? এখন ফিঙ্গারপ্রিন্টটা দিয়া তারপর বিকাশে ঢুকুম। এইটা কি দেখি, একবার তো পঁচিশ হাজার টাকার বেশি পাঠানো যায় না, পঁচিশ করেই মারি। যাক, টাকা পাঠাই না হয়ে গেছে। এবার মেসেজগুলো সব ডিলিট করে ফোনটা রেখা দিই। এখন যাই, এখন এই বাড়ি থেকে পালানোর পালা।
স্যার ম্যাডাম আপনারা?
হ্যাঁ আমরা তো।
আপনাকে না আর অনেক পরে আহনের কথা ছিল, এত তাড়াতাড়ি চলে এলেন।
আরে কাজ শেষ হয়ে গেছে এই জন্য তাড়াতাড়ি চলে আসছি। তা তুই কোথায় যাচ্ছিস?
একটু ছোট একটু কাম আছিল, কামটা সাইরা আবার চললাম।
তা না হয় বুঝলাম, কিন্তু তোর হাতে ব্যাগ কেন?
হইছে কি ম্যাডাম, আমার কতগুলো পুরান জামা কাপড় আছে, আমি ভাবছি কি এই জামা কাপড়গুলা মানুষের দিয়ে দেবো, এই দিয়েই আবার চললাম ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, তুই তাড়াতাড়ি চলে আসিস। হ্যাঁ আচ্ছা, টাকা কটা রাখ,
আমার এতগুলা টাকা দিতেছেন, আমি তো কিছু বুঝতেছি না।
এই টাকা দিয়া তোর যা কিছু করার করিস, ঠিক আছে? আরে আজকে একটা প্রজেক্ট ফাইনাল হয়েছে, আমাদের যে পার্টি ছিল সে পার্টি দুই লক্ষ টাকা অ্যাডভান্স দিছে। আশা করা যায় এই প্রজেক্টে অনেক লাভ হবে। আর এই আনন্দের ব্যাপারটা তোর সাথেও শেয়ার করলাম, কারণ তুই তো আমাদের ফ্যামিলিরই একজন, তাই না?
তাছাড়া তুই তো মাত্র বলছিলি তুই পুরাতন কাপড় চোপড় কাকে জন্য দিতে যাচ্ছিলি, আর এই টাকাটা দিয়ে তুই নতুন কাপড় চোপড় কিনে নিস। আর শোন, ঘরে কিন্তু অনেক কাজ পড়ে আছে, তাড়াতাড়ি চলে আসবি।
ম্যাডাম আমি না অনেক বড় একটা ভুল করে ফেলাইছি ম্যাডাম। এই নেন আপনাকে টাকা।
এগুলো আবার কিসের টাকা?
ম্যাডাম আপনি সকালে অফিসে যাওয়ার সময় যে গ্লাসে করে পানি খাইছিলেন না, আমি বুদ্ধি করে একটা কস্টিপ ওই গ্লাসের মধ্যে লাগায় রাখছিলাম, ওইখান থেকে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে আপনার মোবাইলের লক খুলি, তারপর বিকাশের দোকানে যাই আপনার মোবাইলের সব টাকা উঠে আনি আর মেসেজটা ডিলিট করে দিই।
এটা তুই কি বলছিস মজিদ? আমরা তোকে এতটা বিশ্বাস করতাম আর তুই আমাদের সাথে এমন কাজটা করতে পারলি?
ওই সুমনা, ও অপরাধ করছে, আবার অপরাধ স্বীকারও করছে।
স্যার গো, আমি আপনাকে বিশ্বাসের অমর্যাদা করছি, আপনারা যেই শাস্তি ইচ্ছা সেই শাস্তি আমারে দেন।
যে ভুল করে ভুল বুঝতে পারে তার আর শাস্তি দেওয়ার দরকার পড়ে না। আমার মনে হয় কি সুমনা, ও যেহেতু ভুলটা বুঝতে পারছে, ওকে আরেকটা বার সুযোগ দেওয়া উচিত।
তোকে আমরা অনেক বিশ্বাস করতাম আর ফ্যামিলির একজন সদস্য ভাবতাম। যা, তোর ভাইয়া যেহেতু বলছে তোকে এবারের মতো মাফ করে দিলাম।
মজিদ, আরেকটা কথা মনে রাখবি, যে পাত্রে খাবি সে পাত্র কখনো ফুটা করবি না।
স্যার গো, আমি আমার ভুল বুঝতে পারছি, আমি আর জীবনও এরকম ভুল আর করব না।
আচ্ছা শোন মজিদ, যা হবার হয়েছে, আজকে আমাদের বাড়িতে মেহমান আসবে, তারা যাতে এই বিষয়টা গুণাক্ষরে না জানতে পারে। আর আমরা চাই তুই আমাদের সাথে আনন্দটা উপভোগ কর, ঠিক আছে?
জি জি স্যার।
আচ্ছা আহ, চলো।
বাবা, তুমি না কইছো আমার আম্মা আছে?
ও আছে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আম্মা।
আচ্ছা এই বাচ্চাটা কার?
স্যার আমার বাচ্চা স্যার।
তোমার বাচ্চা আমার ওয়াইফকে মা বলে ডাকে, কারণ কি?
আসলে স্যার হয়েছে কি, এটা আমার মা মরা পোলা, বাড়িতে ওর সৎ মা আছে, তো আমি ওর কাছে রাখি না, কখন কোন ক্ষতি করে ফেলায়, তাই ওরে আমি সবসময় সাথে সাথে রাখি। স্যার ওরে নিয়ে আপনার কোনো চিন্তা করতে হইব না, আমি ওরে ঘুম পাড়ায়া বাড়ির সব কাজ করে দেব। আর স্যার আজকে প্রথম দিন ডিউটি তো, তাই লগে করে লইছি, এরপরে আর আনুম না স্যার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ও যেহেতু বাচ্চা মানুষ, এতিম নিয়ে আসছো, এক কাজ করো, তুমি বাচ্চাটাকে একটু ঘুম পাড়িয়ে দিয়ে আসো, পারলে একটু খাওয়াইও, ঠিক আছে?
তোমাকে কষ্ট করতে হবে না, তুমি বাবুকে আমার কাছে দাও, আমি রুমে গিয়ে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিব। আসো বাবু, তুমি আমার সাথে আসো। চলো।
চলো।
বাবা তুমি কি খাবে?
আমি কিছু খাবো না,
আহ, বাচ্চাটার মুখটা কত শুকনো লাগতেছে। আচ্ছা যাও, ওর জন্য শরবত নিয়ে আসো।
আচ্ছা তোমরা গল্প করো, আমি ওর জন্য খাবার নিয়ে আসি।
আচ্ছা বাবা, তুমি সকালে কিছু খাইছিলা? আচ্ছা বাবা থাকো, তোমাকে নিয়ে বিকেলে আমরা মার্কেটে যাব, তোমার নতুন জামা কাপড় কিনে দিব, তোমাকে শপিং করে দিব, নতুন জামা কাপড় পরবা। হ্যাঁ
বাহ, বাবা ছেলের দেখি কত ভাব হয়ে গেছে।
হ্যাঁ, বাবা ছেলে বলে কথা।
শোনো, আমি ওর জন্য ওভেনে খাবার গরম করতে দিয়ে আসছি, আর এখন জুস নিয়ে আসছি। না বাবা জুস খাও, খাও।
আর খাবো না।
আহা, জোর করে খাওয়ানোর দরকার নাই, আমাদের রুমে কি খাবারের অভাব আছে? আপেল, কমলা, নাশপাতি সবই তো আছে, তা সব কিছু নিয়ে এসে দাও, ওর যেটা ভাল লাগে সেটা খাবে, ঠিক আছে? আর আমি এক কাজ করি, যাই ফ্রেশ হয়ে আসি, আর হাতের কিছু কাজ আছে, কাজগুলো সেরে আসতেছি, ঠিক আছে?
ঠিক আছে, ধরো খাও, এটা জুস।
ওকে।
বাচ্চাকে খাওয়ানো হলো?
কামাল, তোমার না আগে অনেক বড় একটা বিজনেস ছিল, তো তুমি হঠাৎ আমাদের বাড়িতে দারোয়ানের কাজ করছো যে?
তুমি চলে আসার পর আমার সব কিছু শেষ হয়ে যায়। আমি কোনো দিশা না পেয়ে এই বাড়িতে দাঁড়ানোর চাকরিটা নেই। আর বিশ্বাস করো, আমি একবারই জানতাম না যে এটা তোমাদের বাড়ি। আর তোমার বাড়ি জানলে আমি কখনো এই বাড়িতে আসতাম না।
তার মানে ও আমার বাচ্চা?
হ্যাঁ, এটা তোমার বাচ্চা। আমি একটা বিয়ে করেছি জানো, বাড়িতে ওর সৎমা আছে। আমি ওকে ওর সৎমার কাছে রাখি না, যদি ওর সৎমা ওকে কোনো ক্ষতি করে, তাই আমি ওকে সবসময় আমি সাথে সাথেই রাখি।
কামাল, ওকে না আমার সাথে রাখতে খুব ইচ্ছে করছে, তোমার কাছে দিতে একটু মন চাচ্ছে না, কিন্তু কি করব বলো, আমি তো এখন অন্যের বউ, হাজারো মন চাইলে আমার কাছে ওকে রাখতে পারবো না। কিন্তু শোনো না, ওই কিছুক্ষণের জন্য থাকুক আমার কাছে, তুমি চলে যাও।
আচ্ছা ঠিক আছে, আমি সন্ধ্যায় যাওয়ার সময় ওকে নিয়ে যাব।
মা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর কামাল, কাজে কোনো সমস্যা হচ্ছে না তো?
কি কইতেছেন স্যার, আমার কোনো অসুবিধা হইতাছে না, আপনার এখানে কাজ কইরা আমার খুব ভালো লাগতেছে।
ও আচ্ছা, তোমার বাচ্চাটা কোথায়?
স্যার আমার বাচ্চাটা তো ম্যাডামে উপরে নিয়ে গেছে। কেন স্যার, আমার বাচ্চা কি আপনার কোনো সমস্যা তৈরি করতেছে? সমস্যা হইলে কোন, আমি কালকে থেকে বাচ্চারে বাসায় রেখে আমু।
আরে না না, কি বলো, পাগল হয়ে গেছো? বরঞ্চ আরো ভালো হয়েছে, কারণ তোমার ম্যাডামের আর আমার বিয়ের বয়স চার বছর, এই চার বছরে আমাদের কোনো বাচ্চা কাচ্চা হয় নাই, আর ডক্টর বলছে ও কোনোদিন মা হতে পারবে না। তাই আমরা সব সময় চুপচাপ অনেক আপসেট থাকি। তুমি কি জানো, গত চার বছরে তোমার ম্যাডামের মুখে হাসি দেখি নাই, যে হাসিটা দেখেছি তোমার বাচ্চাকে কোলে নেওয়ার পর। আমরা অনেক খুশি। আরেকটা কথা, আহ তুমি যদি কিছু মনে না করো তাহলে তোমার সন্তানকে আমরা দত্তক নিতে চাই, আইনসম্মতভাবে নিব, কোনো সমস্যা নাই। ও যেহেতু এতিম, আমি আশা করি আর কোনো সমস্যা হবে না।
কি কইতাছেন স্যার, আমার বাচ্চারে আপনারা নিবেন?
হ্যাঁ, একদম সত্যি কথা, আমার ওয়াইফের জন্য আমি সব কিছু করতে পারি।
আচ্ছা ঠিক আছে স্যার।
হ্যাঁ কামাল, একদম সত্যি, আমি আমার ওয়াইফের জন্য সব কিছু করতে পারি। আচ্ছা ঠিক আছে, কাজ করো। হ্যাঁ,
আমরা আজকে মার্কেটে যাব, তোমার জন্য অনেক কাপড় চোপড় কিনবো, তোমাকে অনেক কিছু কিনে দেবো, বুঝছো?
বাহ, মা ছেলে তো ভালোই জমেছে।
হ্যাঁ ঠিকই বলেছ।
বাই the way, তোমার জন্য একটা গুড নিউজ আছে।
গুড নিউজ? কিসের গুড নিউজ?
আজকের পর থেকে তুমিও মা হতে পারবে।
মা হতে পারবো মানে?
আমি বললাম আজকের পর থেকে ও আমাদের কাছে থাকবে, আমাদের সন্তান হয়ে থাকবে।
তুমি সত্যি বলছো?
হ্যাঁ সত্যি।
তার মানে মায়ের কাছে থাকবো।
শোনো না, তুমি যে আমাকে কতটা খুশির খবর দিয়েছো। আচ্ছা তুমি এসব কিভাবে করলে?
হ্যাঁ, আমি ওর বাবার সাথে কথা বলেছি। ওর বাড়িতে যেহেতু ওর সৎ মা ওকে দেখতে পারে না, সেক্ষেত্রে ওর জন্য অনেক কষ্ট হয়, আর আমাদেরও সন্তান নেই। ওর বাবাকে বুঝিয়ে বললাম যে আমাদের কাছে থাকুক, মানুষ হোক। ওর বাবা রাজি হইল। এই তো আর কি। আর আমরা তো দত্তক হিসেবে আনবো তাকে, ওই আইনসম্মতভাবে আনবো, কোনো ঝামেলা হবে না।
মা। Thank you so much.
বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিবেন।